গাইস দেখো কতগুলো ঈগল চলে আসছে। ওয়াও, ও মাই গড। আমি একটা মাছ ধরবো, ট্রাই করতেছি, পারি কিনা। কাটা ঢুকাই দিছি রে। এখান দিয়ে নাকি একটা কুমির গেছে, বাট আমি দেখি না। গাইস এই যে এখানে একটা বানর। Ritu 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 Ritu. Guys আমরা এমন একটা জায়গায় আসছি, ফেরত কি যাইতে পারবো কিনা জানি না। আল্লাহ ভাগবো, চল সাপাইতে পারে, সাপাইতে পারে জায়গায় চল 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 চল। গাইস দেখো কত বাদুর। শোন, সমুদ্রের মাঝখানে নিয়ে আসি, টাকা চাইলে একদম পানিতে ফালাই দিই। ritu দেখ কত বড় ফিশ, ভাই রে ভাই। গাইস ritu এখন স্টিং ফিশকে খাওয়াবে, দেখি ritu পারে কিনা। হে গাইস, আসসালামু আলাইকুম, myself Rakib Hossain and welcome to my another vlog. Guys আজকে হচ্ছে আমাদের মালয়েশিয়া ডে থ্রি, আর আমাদের ডে থ্রি প্ল্যান হচ্ছে মালয়েশিয়া লঙ্কার আশেপাশে যেসব টুরিস্ট স্পটগুলো রয়েছে সবগুলো এক্সপ্লোর করা। গাইস ritu চলে আসছে। হ্যালো ritu, কেমন লাগতেছে?
হ্যালো,
ফাইনালি আজকে আমরা মালয়েশিয়া এক্সপ্লোর করা শুরু করতেছি,
আমার অনেক বেশি ভালো লাগতেছে কারণ এর আগে আমি মালয়েশিয়া ভালো করে ঘুরতে পারিনি। ফাইনালি আজকে ঘুরবো আমি, ইয়েস।
স্পেশালি লঙ্কাইটা।
গাইজ আজকে থেকে শুরু হবে মেইন ঘোরাঘুরি। ঘুরতে আসে আর যদি ঘুরতে না বের হয় আর এক্সপ্লোর না করি তাহলে তো একদমই হবে না। তো আজকে কিন্তু আমরা ফুল লাংকাউই ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকেও।
বাই the way guys, আমাদের সাথে আরো দুইজন আছে, ইতি আর সানজিদা।
হ্যালো, অনেক বেশি ভালো লাগতেছে।
তোমাদের কেমন লাগতেছে বিদেশ ঘুরে বলো?
আজকে কোথায় কোথায় যাবো আমি খুবই এক্সাইটেড দেখার জন্য।
এন্ড আজকে আমরা পুরো সিটি ট্যুর দিতেছি। আমি তো আরো বেশি এক্সাইটেড because আমার ফর the first time আসা হচ্ছে বাইরের কান্ট্রিতে। সো ইয়া, হোপফুলি মজা হবে।
গাইজ দীর্ঘ ছয় মাস পর আজকে ভোর সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠছি। এত পরিমাণে কষ্ট হয়েছে, কারণ রাত্রে ঘুমাইছি চারটা বাজে, মাত্র তিন ঘন্টা ঘুমায় উঠে গেছি।
আমরা
আচ্ছা যাই হোক যাই হোক, সবাই মিলেই তো সকাল সকাল উঠছি তাই না?
আচ্ছা শোনো, থাক কোনো কষ্ট হবে না, চলো এখন ঘুরতে যাই, ঘুরলে মন ফ্রেশ হয়ে যাবে।
গাইজ এত কষ্ট করে ব্লগ বানাচ্ছি, প্লিজ আপনারা যারা দেখছেন, স্পেশালি টিভিতে যারা দেখছেন, আপনারা ফাঁকি মারেন, লাইক দেন না, প্লিজ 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 বেশি বেশি লাইক দেন। যেহেতু বিদেশে ব্লগ বানাচ্ছি, বিদেশি ব্লগ কিন্তু অনেক বেশি কষ্টের গাইজ। সো এখন আমরা চলে যাব সিটি ট্যুর করতে। আজকে আপনাদের সিটিটা ঘুরে ঘুরে দেখাবো। ওকে গাইজ, ওকে, আর যদি লাইক না দিতে নেক্সট ব্লগ কিন্তু আমি আর দিব না, দেখেন লাইক দেন।
চলো।
গাইজ আমাদের আজকের সিটি ট্যুরটা স্টার্ট করলাম আমরা মাহা টাওয়ার দিয়ে। আমার পিছনে যে বড় টাওয়ারটা দেখছো এটার নাম হচ্ছে মাহা টাওয়ার। এইটার একেবারে টপে উঠা যায়, বাংলাদেশ টাকায় পার পার্সন তিন হাজার টাকা লাগে, যেটা আমার কাছে ওয়েস্ট অফ মানি মনে হচ্ছে। শুধুমাত্র উঠাই যাবে, বাট আশেপাশে কি ভিউ তেমন নাই, তাই আমরা উঠবো না, নিচে থেকে দেখে দুই তিনটা ছবি তুলে চলে যাব।
আরে ভাই, ওদের ছবি তুলতে যে আমি এমনি কালো মানুষ আরো কালো হয়ে যাচ্ছি।
কালা কালা আমি
ভাই, হ্যাঁ যদি কালা হয় থাকে
ভাই, তুই যেমন করতেছিস আমি রোদে আসলে কালো হয়ে যাবো। কি লাগতেছে না আল্লাহ, আমার কি পুতুরা লাগতেছে। বাই the way এখানে এসে কিন্তু একটা জিনিস ভালোই হইছে, তোমার প্যারিসে যাওয়ার স্বপ্ন আমি পূরণ করে দিয়েছি গাইস।
কি?
ontora প্যারিসে যাওয়ার অনেক স্বপ্ন ছিল, সো ফাইনালি আজকে পূরণ হয়ে গেছে।
এটা প্যারিস?
তো এটা কি?
এটা প্যারিস কোন দিক দিয়ে মনে হয়?
এটা হচ্ছে মিনি প্যারিস, মিনি প্যারিস।
ধুর, এই প্যারিস দেখতে গেলাম কালো হয়ে যাবো। তাড়াতাড়ি চলো, আসল প্যারিসে যেতে হবে, আসো।
গাইস এখন চলে যাচ্ছি আমরা ডিফারেন্ট প্লেসে। ফার্স্ট প্লেসে এসে কারোই ভালো লাগে নাই, টু বি অনেস্ট।
প্যারিস না ভাই, প্যারিস প্যারিসই, এটা কি ভাই জানি না।
সো আমরা এখন চলে যাবো আমাদের নেক্সট প্লেসে।
গাইজ এখন চলে আসছে আমাদের সেকেন্ড স্পটে, আর এটার নাম হচ্ছে ইগল স্কোয়ার। ইগল স্কোয়ার হচ্ছে লঙ্কাইয়ের মেইন যে থিম সেটা। লঙ্কাই হচ্ছে দুইটা ভাগে ভাগ করছে, লং মানে হচ্ছে ইগল আর কোয়াই মানে হচ্ছে বিচ। সো আমরা এখন আছি লংকোয়াইতে, আর আমাদের সামনে রয়েছে অনেক বড় একটা ইগল, যেটা দেখার জন্য আসছি। আমার মোটামুটি ভালো লাগলো, আমার পাশে ঋতুর একটু ভালো লাগে নাই না?
আমি জীবনে ঈগল দেখছি, আজকে দেখতে আসছি। দেখেন কত সুন্দর।
ঋতুর ভালো না লাগার কারণ হচ্ছে এখানে অনেক রোদ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি রোদে তাকাইতে পারতেছি না, এত পরিমাণে রোদ। তো
অনেক রোদ, মানে টু মাচ রোদ।
ritu একটা কাজ করতে পারো, ইগলের লেজে ধরে উড়ে উড়ে চলে যাই, যে আমাদের পিছনে গাইজ অনেক বড় একটা ইগল।
কি ঈগল তো আটকায় রাখছে, ঈগল আমার লোক কই যাইব?
মা গো মা, অনেক গরম ভাই। ফাইনালি গাইজ চলে আসলাম ইগল পাখির নিচে। দেখতে পাচ্ছ ঋতুর মাথার উপরে কত বড় একটা ইগল, বাট ঋতুর ভালো লাগতেছে না, কারণ ritu অনেক রোদের মধ্যে দাঁড়ায় আছে, তাই না বোন?
কি বলবো, এই ঈগলের মাথা দেখতে আসছি আমরা।
সাথে একটা চিপসও নিয়ে আসছে, কি চিপস খাবি? ইগলের মাথা দেখতে আসছো?
হ্যাঁ, ঈগল তো ছাওয়াও দিতেছে না আমাকে।
বাই the way guys, এই ইগলটা কিন্তু অনেক বড়। গাইজ এখন আমি ঋতুকে সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছি, দেখো কত সুন্দর ছবি তুলে দিচ্ছি। Oh my god. Guys city tour করতে করতে ritu ক্ষুধা লেগে গেছে, এই জন্য ritu চিপস খাওয়া শুরু করছে।
ক্ষুধা, ক্ষুধার কথা তো বললামই না, কিন্তু এত গরম লাগতেছে গাইস। কিছুদিন পর আমার কালা ফাউন্ডেশন কিনতে হইব, আমার হাতের লাগে আমার চেহারাই মিলবো না।
গরমে অবস্থা খারাপ, আজকে আমাদের চেহারা একবারে পুরো শেষ হয়ে যাবে। গাইজ দেখো ritu রোদের ভয়ে কই গিয়ে ঢুকে আছে। কি রে বোন যাবি না?
যাবো তো, ওরা আসুক, আমি এখানে একটু বসি ছাতার নিচে।
ritu গরমের জন্য এটা নিচেই যায় বসে আছে। এখানে প্রচুর গরম তাই না?
অনেক গরম দেখেন গেছে, মাত্র গোসল করে আসছি, আমাকে একটু কেউ তয়লা দিবে আমি পুছার জন্য?
গাইজ গাড়িতে ওঠার পর এত ভালো লাগছে বলে বুঝতে পারবো না, আমি এক্সপেক্ট করি না যে আজকে এত গরম হবে। ভাই গরমে মাথা ঘুরাইতেছে আমার। গাইজ মেইনলি এখন থেকে আমাদের আজকের বেস্ট প্লেসে যাওয়া শুরু হবে। আমরা আজকে যে কয়টা প্লেসে যাব তোমাদের দেখাই। দেখো এক একটা প্লেস কত বেশি জোস। ফার্স্টে আমরা যাবো ব্যাট কেফে, যেখানে অনেকগুলো বাদুর থাকবে এরকম, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক ভয়ঙ্কর না?
আসলে
তারপর আমরা যাব হচ্ছে এই যে এই মাছটাকে আমরা খাওয়াবো, এই মাছটার নাম জানি কি বলে, স্টিল। তারপর হচ্ছে ঈগল পাখি আসবে আমাদের ওইখানে, ইনশাল্লাহ ঈগল পাখি দেখা পাবো আমরা। তারপর আমরা যাব সুন্দর একটা বিচে, দেন মাঙ্কি কেভেও যাব। তারপর হচ্ছে সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে হচ্ছে ফিশ ফিডিংটা।
হ্যাঁ আচ্ছা, তাহলে তোমরা সাবধানে যেও,
কেন তুমি যাবা না? গাইজ ওরা বাদুর অনেক পরিমাণের ভয় পায়।
সাবধানে যেও।
কালকে ছোট্ট একটা চামচিকা ঢুকছিল, সেটা দিয়ে ওদের ভয় অবস্থা খারাপ। আর আজকে তো আমরা ডাইরেক্ট বাদুরের কেভে যাব।
আমি যাব না,
আমিও আমি অনেক ভয় পাইতেছি, তুমি সাবধানে যেও তাহলে।
ভাই অলরেডি আমি পাঁচশো পাঁচশো রিঙ্গিত খরচ করছি,
আমরা এটাও যাইতেছি না, আমিও যাইতেছি। কেন দিছো? কাকে বলে দিছো? আমাদেরকে তো জিজ্ঞাসাই করো নাই, কেন দিলা?
নাটক কম করো। গাইজ বিচের জন্য আমরা তিনজন ম্যাচিং করে জুতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের জুতাগুলো কিন্তু গাইজ অনেক বেশি সুন্দর হয়েছে। ওয়াও।
পাগুলা কালা
ঋতুর পা কালা, আমার পা সাদা, আমার পা তো আরো বেশি কালা, আমার পা আরো বেশি কালা।
কালো হয়ে গেছে এখানে এসে। দেখেন দুই কালার, এই যে দেখেন দেখেন দুই কালার, এই দেখেন।
এই দেখেন ঋতুর পা এখানে এক কালার, এখানে এক কালার, কারণ অনেক গরম এখানে। গাইজ দেখো এখানে ঋতুর বন্ধুরা চলে আসছে অলরেডি। ritu তোর বন্ধু
ওরা আমার বন্ধু, ওদের চেহারা আর আমার চেহারা মিলে
মিলে তো? গাইজ ritu এখানে লাবুবু দেখে পাগল হয়ে গেছে। কি রে বন্ধু, এত পুতুল দিয়ে কি করবি?
না। আমি একটু কালেকশন করতে চাইতেছি।
না তোর কালেকশন করার বয়স শেষ, তুই এখন বড় হয়ে গিয়েছিস।
গাইজ ritu নাকি এখন লাবুবু কিনবে।
এটা কিনবো না লাবুবু কিনবো?
লাবুবু কি কিনবি? ভালো লাগতেছে না, নেওয়া লাগবে না, চল।
না একটা কিনি।
কালকে তুই একটা কিনছোস মিস্টার বিনের।
ওটা তো টেডি, এটা তো লাবুবু।
আচ্ছা লাবুবু যাওয়ার সময় নিস, এখন তো পানিতে যাবো, যাওয়ার সময় নিয়ে যাস। পানিতে যদি পড়া যায়, আরে আয়, যাওয়ার সময় নিয়ে দিব, আয় চল। গাইজ এখানে তিনটা বানর আছে, বানরগুলো দেখে আমাদের খুব ভয় লাগতেছে না ritu, কারণ ওরা অ্যাটাক করে যে কোনো সময়। এই যে দেখ একটা একটার উকুন বাইছে দিতেছে, ভাই রে ভাই কি ভালোবাসা, ভালো মতো উকুন বাসো ভাই। এটা এটা কত কিউট, ওয়াও, পুরো ঋতুর মতো, ঋতুর সাথে চেহারা মিলছে।
হ্যাঁ তোমার সাথেও মিলবে, আমার সাথে মিললে তোমার সাথেও মিলবে, কারণ তুমি আমার ভাই না।
গাইজ ফাইনালি এখন আমরা আমাদের ভয়ঙ্কর ট্যুরটা স্টার্ট করছি, সবাই সাবধানে থাইকো, ইনশাল্লাহ আমরা সবাই বেঁচে ফিরবো,
ওকে, না যেতেও যেতে হচ্ছে আমাদের।
না চাইলেও যেতে হচ্ছে।
যেটাই হোক, গরমে পাগল হয়ে গেছি।
গাইজ আমি অনেক বেশি ভয় পাচ্ছি বানরের জন্য, কারণ বানর যেভাবে অ্যাটাক করে, বাট
বাদরের জন্য অনেক ভয় পাইতেছি আমি।
আমার গরমে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
চলো।
গাইজ অনেক কষ্ট করে ব্লগ বানাচ্ছি, যদি লাইক না দিছো তোমাদের সাথে আমি কাটতে নিব। গাইজ আজকে আমরা এই যে এই বোটগুলো করে এই জঙ্গলের ভিতর দিয়ে যাব। গাইজ আমার সুন্দরবনে অনেক যাওয়ার ইচ্ছা ছিল, সো আজকে মনে হচ্ছে আমি সুন্দরবনের ফিলটা পাবো।
আমারও এটাই মনে হইতেছে যে সুন্দরবনে চলে আসছি।
আসো গাইজ, আমাদের বোট হচ্ছে এইটা, সাবধানে উঠো। এখন আমি উঠে নিলাম, সাবধানে আসো, পারবা না? চলে আসো।
Thank you.
Guys আমাদের জার্নি স্টার্ট হয়ে গিয়েছে, বাতাসটা কিন্তু ভালোই লাগতেছে ritu.
আহা, আরাম আর আরাম।
গাইজ আমরা এখন যেখানে আছি এখানে সব ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যানিমেল আছে। সো let's দেখা যাক আজকে কোন কোন অ্যানিমেলের দেখা পাই। একটু কুমিরের দেখা পাইলে ভালোই লাগবে, আপনাদের দেখাইতে পারবো। গাইজ ফাইনালি একটা মাংকি দেখা পাইলাম, এই যে দেখেন guys. Hello Ritu, how are you? কিরে ritu এখানে বসে আছিস কেন তুই?
I am fine.
এই দেখেন গাইজ ritu রিপ্লাই দিয়ে দিল। মাংকিটা গাইজ ঋতুকে দেখছে, ভাবতে চাই হাই আমার বোন কোথা থেকে আসলো। গাইজ এখন আমরা চলে আসছি মাংকি এরিয়াতে। তো মাংকি দেখলেই ভাই আমার ভয় লাগে, এখানে ওরা ওয়ার্নিংও দিয়ে দিচ্ছে। গাইজ এখন চলে আসছি মাংকি এরিয়াতে, আমি অনেক বেশি ভয় আছি কারণ মাংকি কেন জানি আমার ক্যামেরা দেখলেও টান দিতে ইচ্ছা করে।
আমার অনেক ভয় লাগে।
আর ontora ব্যাগ নিয়ে আসছে, ওর ব্যাগে অনেকগুলো ডলারের জন্য অনেক টেনশন করতেছে যে আসলে কি করবে। কি করবা,
আমি বলতেছি ব্যাগটা রেখেই যাই ডলারগুলো সাথে নিয়ে।
যাবা?
হ্যাঁ
ওকে চলো, আল্লাহর নাম নিয়ে যাই ইনশাল্লাহ, hope for the best. Guys আমরা কেবে যাওয়ার জন্য একটা লাইটও নিয়ে নিছি, অনেক ভয় লাগতেছে ভাই সত্যি, মাংকি অনেক ডেঞ্জারাস, অনেক।
আরে আমি আছি তো, আমি কিছু
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। গাইজ এটার ভিতরে একবারে অন্ধকার, দেখো কিচ্ছু যাওয়া যাচ্ছে না, ওরা সবাই অনেক ভয় পাচ্ছে।
আমি পাই না, আমি যাইতে পারবো।
আরে আসো আসো আসো
না না না, তোমরা দুই ভাই বোন।
পুরো গুহার ভেতরে যাইতেছে, গুহা।
ভাই, চলো না প্লিজ, অনেক টাকা দিয়ে আসছি, আসো।
না প্লিজ, তুমি বুঝতেছো না, মাত্র দুই দিরহাম দিছে যে আমি তোমার পাঁচ দিরহাম দিব, পাঁচ দিরহাম দিব না।
তোমরা কি শিওর যাবা না? যাবা না? তাহলে তোমরা দুজন চলে যাও, তিনজন আমরা যাই।
হ্যাঁ
ওকে বাই।
এনজয় করতে চাই।
তুমি যাবা? চলো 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 চলো।
হ্যাঁ
গাইজ এখন আমি, ritu আর সানজিদা যাচ্ছি, আমরা তিনজন যাচ্ছি, আর আমাদের সাথে দুইজন ওরা পলাই গেছে কারণ ওরা অনেক ভয় পাচ্ছে। আর জায়গাটাও কিন্তু গাইজ আসলে অনেক ভয়ঙ্কর, দেখো।
এই যে টর্চ লাইট, কই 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 কই, ও এটাই তো ছিল। গাইস দেখো কত বাদুর। Oh my god.
Miss করছে আসলে মামা।
By the way Ritu ওরা মিস করছে, ওদের আসা উচিত ছিল।
আমার মাথার উপরে নেই তো?
নাই, তোর মাথার উপর নাই। গাইস এখানে বাদুর উঠতেছে। গাইস জাস্ট দেখো বাদুরগুলো কিভাবে আমাদের দিকে তাকায় আছে। ভাই রে ভাই, হাস করে যদি একটা চলে আসে আমাদের এখানে ritu. গাইজ আমাদের সাথে ওরা যে আসেন ওরা কত কিছু যে মিস করছে, এগুলো এক্সপেরিয়েন্স করা উচিত। দেখেন আমরা যেখানে যাচ্ছি ওইখানে কত রকমের নতুন নতুন জিনিস। ও মাই গড, এখানে কত বাদুর ভাই, এগুলো এমন ভাবে ঝুলতেছে মানে আমাদের মাথার উপর ঠাস করে পড়ে যাবে। গাইজ আমাদের কাছে এখানে ঘুরে ভালোই লাগছে, এক্সপেরিয়েন্সটা ভালো ছিল। গাইজ দেখো ritu আমাকে কিভাবে ধরে রাখছে। ritu কি বেশি ভয় পাচ্ছ?
রেলগাড়ি
রেলগাড়ি রেলগাড়ি খেলতেছে আমার শার্ট ধইরা। Wow, look at the view guys, এই জায়গাটা তো অনেক সুন্দর। গাইজ ওরা যে জন্য ভয় পাচ্ছিল যে এখানে মাংকি অ্যাটাক করবে এরকম কিছু, বাট এখানে মাংকির দেখাই আমরা পাই নাই। মাংকি আছে এখানে, যেহেতু লোকেশন অনেক বড় হয়তো বা মাংকি অন্য কোথাও ঘুরছে।
উল্লু বানায় আমার
আর আরেকটা জিনিস, মাংকি ভাবছে কি ritu যেহেতু এখানে আসছে তাহলে আমার থাকার কি দরকার, এই জন্য আসে নাই।
আমি মাংকি?
হ্যাঁ ওই যে দেখেন গাইজ, ঋতুর জন্য এখানে একটা সাইনবোর্ডও লাগাই দিছে, ritu মাংকি। ritu এখানে কিন্তু কুমির আছে, যাইস না, ভাগছে ভাগছে। গাইজ আমরা এখন গুহার ভিতর দিয়ে আবার যাচ্ছি। ritu একটা সাউন্ড শোনাবে আপনাদের, শোনাও তো ritu, শোনো তো।
আমি সব
ritu এখন এই পুরা গুহায় আমরা জাস্ট আছি, আর কেউ নাই, তো সাবধানে যেতে হবে, যে কোনো সময় বাদুর অ্যাটাক করতে পারে। এই যে আমাদের মাথার উপরে বাদুর উঠতেছে, বাদুর উঠতেছে, এই যে আল্লাহর কসম বাদুর উঠতেছে, এই যে এই যে এই আল্লাহ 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 আল্লাহ, কই গেল? ritu আগে বসে পড়ছে। ritu তো খুব চালাক তুই।
হ্যাঁ।
চল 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 রওনা দি, চল চল চল, যতক্ষণ থাকবো ততক্ষণ রিস্ক। গাইজ এইখানেও দেখো বাদুর, যেখানে তাকাচ্ছি সেখানেই বাদুর, তাড়াতাড়ি করে চলে যাই চলো। গাইজ ritu কান্না করতেছে। গাইজ এখন আমরা ওদের কাছে এমন প্রিটেন্ড করবো যে আমরা অনেক বেশি ভয় পাইছি, দেখি ওদের রিয়াকশনটা কেমন হয়। চলো গাইজ ritu আজকে অনেক ভয় পাইছে। গাইজ শোনো, ভালো হয়েছে তোমরা যাও নাই, ও যে ভয়টা পাইছে দেখো, ওই যে ঋতুরে দেখো, ritu ভয়ে শেষ। ইতি অনেক ভালো হয়েছে তুই যাস নাই। না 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 সত্যি অনেক ভয় পাইছে ওরা। ওই যে ritu কানতাছে, বানরে আমাদের দাউনি দিচ্ছে। হ্যাঁ চলো আমরা চলে যাই নেক্সট প্লেসে। গাইজ এখন ড্রাইভারের জন্য ওয়েট করতেছি, ড্রাইভার আসলে যাবো আমাদের নেক্সট প্লেসে। আমার তো অনেক বেশি ভালো লাগতেছে গাইজ। সো এখন ড্রাইভারের জন্য ওয়েট করতেছি, ড্রাইভার চলে আসতেছে। এই যে আমাদের, এটা হচ্ছে গাইজ আমাদের বোট। চলো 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 চলো। বাই the way guys, Ritu কিন্তু ব্লগ করতেছে, ritu ব্লগ ritu চ্যানেলে পেয়ে যাবেন। আবার কান্না করতেছো কেন? ভয় পাইছো? আহারে কি যে মিস করলি তোরা।
ভালোইছে ব্লগ দেখে নিব, বসে থাক।
এমন আইসা আইসা বসে থাইকো, ব্লগে কি মজা পাবার, সামনাসামনি দেখলে তো মজা পাইতা।
ওইটা গুহা না থাকলে আমি চাইতাম, গুহা দেখে আমার ভয় লাগে। এরাই তো মজা, ব্যাটম্যান তো ওইখানেই থাকে না।
ওকে গাইজ,
চোখে দেখে, চোখে দেখে ব্যাটম্যান কি চোখে দেখে?
ওকে তো গাইজ আমাদের বোট চলে আসছে, এখন আমরা চলে যাচ্ছি। ওকে বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সমুদ্র সৈকতে, তাই আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিলাম। ইনশাল্লাহ পানিতে পড়লে কুমিরের সাথে একসাথে সাঁতার কাটবো। ওকে গাইজ তোমরা রেডি? ritu এখনো কান্না করতেছে কেন বোন? ভয় পাইছো?
গাইজ আমরা এখন চলে আসছি একবারে সমুদ্রের মাঝখানে। ওই দূরে যে একটা ছোট্ট একটা বিচ দেখা যাচ্ছে ওটা হচ্ছে থাইল্যান্ড। আমি জানি না আমার ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে। সো এখন আমরা একটু কাপেল পিকচার তুলবো, আমাদের কাপেল পিকচার তুলে দিবে ritu. বলো।
এখান থেকে থাইল্যান্ড চলে যাই চলো। ওই যে
হ্যাঁ যাবো যাবো। ritu তুমি এত আপসেট কেন?
কেন আমি কি কাপেল পিকচার তোলার জন্য ভিসা নিয়ে আসছি মালয়েশিয়াতে?
সমস্যা নেই, তুলে দাও।
তো এই যে এখানে কি সুন্দর কাপল পিকচার তুলছে, আর আমরা সিঙ্গেল পারসনরা বসে বসে দেখছি।
হ্যাঁ, অস্থির ছবি তুলতে
এই যে ritu তুলে দিচ্ছে।
টাকা না দিলে আমার
ভাইয়া আমারও টাকা দেয় না, এত সুন্দর সুন্দর ছবি তুলে দিছি।
শোন, সমুদ্রের মাঝখানে নিয়ে আসি, টাকা চাইলে একদম পানিতে ফালাই দিই। গাইজ এখন ইতিও রং ঢং শুরু করছে, আমাদের ছবি তোলা দেখে এখন তারও ছবি তুলতে হবে। কি রে ইতি?
কি
এই যে ritu ফটোগ্রাফি করতেছি। ritu ওর জন্য পাঁচ ছবি কত কত চার্জ করবি?
টু এক্সে তুলে নাও, টু এক্সে।
পাঁচশো।
পার ছবি ফ্রি। আমি ওর বান্ধবী,
মালয়েশিয়ার টাকায় পাঁচশো।
মালয়েশিয়া পাঁচশো মানে বাংলাদেশ টাকা পনেরো পনেরো হাজার।
আমি ওর বান্ধবী।
কি বলে, খালি কয় বান্ধবী বা ইমোশনাল ব্ল্যাকমেইল করে।
গাইজ সবার ছবি তোলা শেষ, এখন হচ্ছে ritu ছবি তুলবে, আর ঋতুকে ছবি তুলে দিব আমি, কারণ আমি সবচেয়ে ভালো ছবি তুলি এখানে। গাইজ বোর্ড দিয়ে আসতে আসতে আমার চুলের অবস্থা দেখো, আমার চুলের কি হয়েছে, একদম চুল মনে হচ্ছে আমার কেউ কারেন্ট দিয়ে আমার চুল উল্টাপাল্টা করে দিচ্ছে। গাইজ আমরা এখন যেখানে আসছি এখানে বেসিক্যালি সবাই আসে সুইমিং করতে, বাট আমরা সুইমিং করবো কিনা জানি না, আগে নেমে দেখি। বাট আশেপাশে অনেক বানর। গাইজ ritu এখন এই বোট থেকে লাফ দিবে, লাফ দাও।
লাভ দিব?
হ্যাঁ পারবা পারবা, three two one and that, দেখাও পারবি। Three two one and that go. Boom. Guys এখানে অনেক বানর, অনেক বানর। তারপরে এই যে এখানেও একটা বানর, আর এই যে এখানেও আরেকটা বানর।
তুমি আমাকে বানর কেন বলতেছো?
কারণ বানর আর তোকে দেখতে একরকম লাগে, তোরা দুজনই অনেক দুষ্ট।
গাইস সবাই একটু বানরের ছবি আর আমার ছবিটা না।
এই আমাদের এখানে করে সবাই চলে যেতেছে, কি রে ভাই? গাইজ এই যে এখানে একটা বানর। ritu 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 ইট নিছে, ইট নিছে।
না ওরে মার।
বানর মনে করবে তুই বানরে মারার জন্য ইট নিছিস।
না না,
গাইজ ওরা আমাদের দ্বীপে রেখে চলে গেছে না, খুবই পচা লোক, খুবই খারাপ।
ওরা খুবই স্বার্থপর।
তো আমরা একটু সামনের দিকে যাই, দেখি অনেকে সুইম করে। সুইম করবি নাকি ritu এখানে? বাট এই জায়গায় সুইম করবে কি, দেখলে মনে হয় যে একটা অ্যানাকোন্ডা চলে আসবে, অ্যানাকোন্ডা সাপ নাহলে ক্রোকোডাইল চলে আসবে। দেখো গাইজ জায়গাটা কত ভয়ঙ্কর লাগতেছে। এখানে নাকি মানুষ সুইম করে ভাই, কেমনে পসিবল? গাইজ আমি জানি না এগুলো কোন ধরনের মানুষ, কাদের এই জায়গায় এসে সুইম করতে ইচ্ছা করে। আমার তো ভাই মোটেও ইচ্ছা করতেছে না, কারণ এই জায়গাটা এত বেশি হরবল লাগতেছে আমার কাছে ভাই। আমি জাস্ট তোমাদের দেখাই নিচের অবস্থাটাই দেখো, নিচে দিয়ে হেঁটে যাচ্ছি যে এটাই মনে হচ্ছে যে আমি একটা মনে হয় কখন একটা সাপ চলে আসবে, আর ওরা এখানে সুইম করতেছে। ঋতুবন, বিদেশিরা এখানে কিভাবে সুইম করে,
ওই যে ওদের মতন সুইং করে,
আমার ভয় লাগতেছে।
কি বলবো, ওদের তো ভয় পইট কিছুই নাই।
বাই the way guys এই জায়গার পানিটা অনেক বেশি সুন্দর, আমার অনেক বেশি ভালো লাগছে। গোসল তো করবো না, তাই পাটা ভিজাই চলে যাই।
গাইজ আমি আজকের এই ব্লগে স্পেশালি thanks দিতে চাই এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলকে। তাদের কারণে গাইজ আমাদের প্রতিটি বিদেশ ট্রিপ হয়েছে একদম হ্যাসেল ফ্রি। আপনারা যদি আমাদের মতো হ্যাসেল ফ্রি বিদেশ ঘুরতে চান, আপনারা অবশ্যই এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, কারণ গাইজ তাদের কাছে রয়েছে অসংখ্য দেশের অসংখ্য প্যাকেজ। আপনি আপনার বাজেট অনুযায়ী যে কোনো প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলের ফেসবুক আইডি এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখনই আপনারা আপনাদের ট্রিপটা বুক করে নেন। গাইজ এখন চলে যাচ্ছি নেক্সট প্লেসে, আর আমাদের নেক্সট প্লেসটা অনেক বেশি জোস। কোথায় যাচ্ছি জানোস?
কোথায়?
ওইখানে অনেক রকমের মাছ আছে, কালারিং মাছ, কালারিং বিদেশি মাছ।
তাই নাকি?
হ্যাঁ চলো, আর ওই মাছকে আমরা খাওয়াইতেও পারবো।
তাড়াতাড়ি চলো তাহলে তো আরো তাড়াতাড়ি চলো।
চল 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 চল। গাইজ এখানে একটা গুহা পাইছি, সো আমরা জানি না এটার মধ্যে কি আছে, যাই দেখি এটার মধ্যে কি আছে। চল ritu, কি ভয়ঙ্কর ritu, যাবি তুই? শিওর যাবি? শিওর? ওমা গোমা, ওরে বাবা রে বাবা। গাইজ আমরা এমন একটা জায়গায় আসছি, ফেরত কি যাইতে পারবো কিনা জানি না। আল্লাহ, ওরে বাবা রে বাবা।
সাইনবোর্ড আছে না একটা, চলো একটু দেখি। না বাইকে
ritu যাইতে বলি সাপ টাপ থাকতে পারে। গাইজ আসলে এটা এদিকে অনেক অন্ধকার, আমি ক্যামেরার লাইটিংটা বাড়াইছি তাই বোঝা যাচ্ছে না। আল্লাহ রে আল্লাহ, ওমা গোমা। ভাগবো চল, সাপ পাইতে পারে, সাপ পাইতে পারে, জায়গা চল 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 চল।
না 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 না, ঠিক আছে।
গাইজ ভাবছিলাম একটু ভিতরের দিকে যাবো, বাট এই জায়গাটা এত পরিমাণের ভয়ঙ্কর, পুরো এখানের মধ্যে আমি আর ritu ছাড়া এখানে আর কেউ নাই। সো এত বেশি সাহস দেখানোর কোনো মানে হয় না। আর এই জায়গায় সাপও থাকতে পারে। এই জায়গার পরিবেশটা দেখো, সাপ যে কোনো জায়গা থেকে বের হয়ে চলে আসতে পারে। এই যে দেখো এখানে গর্থা, তবে যেগুলোর নিচে। সো
এখানে কোনো নিশ্চিন্ত রোডও নাই,
মানে এখানে যদি যাবো আমরা দুজন, যদি কুয়ার মধ্যে মানে ভিতরে কোনো গর্থার মধ্যে যদি পড়েও যায় আমাদেরকে বাঁচাইতে পারবে না।
হারা যায়। হ্যাঁ না,
সো বাইচা থাকলে অনেক ব্লগ বানাইতে পারবো, আর আপনারা এটা সাপোর্ট করবেন না আমি জানি। সো আমরা যাচ্ছি না ভিতরে।
আর আমি কুয়া মুয়াতে যাবো না।
গাইজ আমরা ফিশ ফিডিং এরিয়ায় চলে আসছি। এখন আমরা ফিশকে নিজেদের হাত দিয়ে খাওয়াবো। সো অলরেডি আমরা রুটি ছিটাচ্ছি, দেখি ফিশ কখন আসে। গাইজ দেখো এখানে কি পরিমাণের মাছ ভাই, মাছ আর মাছ। গাইজ এখন আমি রুটি দিচ্ছি, দেখি মাছ কখন আসে। ও মাছ এসে দিয়ে গেল সব রুটি। কত মাছ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এখন আমার হাতে খাওয়ানো ট্রাই করে দেখি খাই কিনা। এই দেখো দেখো আমার হাতে থেকে মাছ খাচ্ছে, দেখো দেখো। ওয়াও গাইজ এখন অনেক বড় একটা রুটি দিচ্ছি, দেখি কতগুলো মাছ আসে। এই যে দেখো দেখো পুরো মাছ এসে সব নিয়ে যাবে। ওয়াও গাইজ এখন ritu খাওয়াবে মাছকে, দেখি ritu মাছ আসে কিনা। কই ritu মাছ আসলো না তো?
এই যে
আসছে আসছে আসছে।
ভয় লাগে,
ওয়াও গাইজ অনেক মাছ, সুবহানাল্লাহ। দেখো কত সুন্দর সুন্দর মাছ, পুরো এরিয়া এখন মাছ দিয়ে ভরে গেছে। আসো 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 আসো, এই দেখো ভরে যাবে এখন মাছ দিয়ে।
ভয় লাগে না?
কিসের ভয়? এই যে আমি হাত দিয়ে রাখছি। আমি একটা মাছ ধরবো, ট্রাই করতেছি পারি কিনা।
দেখো কি হয়েছে আমার হাত,
আল্লাহ মানা করছিলাম আমি।
আমার হাত দেখো গাইজ কি হয়েছে, খাড়া খাড়ি এক সেকেন্ডের মধ্যে।
আল্লাহ, মামার হাত।
দেখছেন গাই,
ঠিকই আছে, এমনই হওয়া উচিত ছিল। মাছ ধরতে গেছি কেন আমি?
বড়দের কথা না শুনলে এরকমই হয়।
কাঁটা ঢুকাই দিচ্ছি রে ভাই।
ইস,
কেউ এসে আমার মতো এরকম করে না, মাছ ধরতে যায় না। মাছ অনেক বিষাক্ত, অনেক ব্যথা লাগতেছে, শিং মাছের কাঁটার মতো লাগতেছে।
পানি দিয়ে একটু ধুয়ে নাও।
গাইজ আমার হাত যেই পরিমাণে ব্যথা করতেছে, মনে হচ্ছে যে শিং মাছ ছোটবেলায় একবার হাত ফুটাই দিছিল, পুরো ওইটার মতো লাগতেছে ভাই। অনেক পেইন করে, অনেক। ও মাছ দেখার শখ মিটে গেছে আমার। গাইজ আমরা একেবারে বনের মাঝে চলে আসছি, বনের মাঝে পানি। আমার কাছে মনে হচ্ছে গাইজ পুরো সুন্দরবন, কারণ সুন্দরবন যতটুকু টিভিতে বা ছবিতে দেখছি পুরো সেম টু সেম এরকম। তোমাদের একটু দেখাই, দেখো। আমার কাছে মনে হচ্ছে গাইজ এটা পুরো সুন্দরবনের মতোই। সো আমরা এখন যে এরিয়াতে আছি এটা হচ্ছে মাঙ্কি এরিয়া। এই এরিয়ার আশেপাশে সব জায়গায় মাঙ্কি দিয়ে ভরা। যদি আমি এখনো মাঙ্কি দেখিনি, মাঙ্কি মেবি একটু সামনে, তো দেখলে তোমাদেরও দেখাচ্ছি। ভাই জায়গাটা অনেক বেশি ভয়ঙ্করও লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে কখন কোন জায়গা থেকে একটা অ্যানাকোন্ডা চলে আসে। গাইজ এই জায়গার ভিউটা দেখো কতটা বেশি হরিবল, আমার মনে হচ্ছে কোন ভূতের দুনিয়ায় চলে আসছি। গাইজ এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভয়ঙ্কর লাগতেছে, তার পাশাপাশি অনেক বেশি ভালো লাগতেছে, কারণ ফর the first time আমি এরকম প্লেসে আসছি। সো তোমাদের কেমন লাগতেছে?
আমার অনেক বেশি ভালো লাগছে, সাথে একটু ভয়ও লাগছে।
কারণ জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর সত্যি কথা বলতে গেলে।
ভয়ঙ্কর জায়গায় নিয়ে আসছে, আবার বলো কেমন লাগতেছে?
আমার কাছে মনে হচ্ছে যে কোনো সময় একটা কুমির চলে আসবে। দেখো প্লেসটা গাইজ, কুমিরের জন্য পারফেক্ট প্লেস। গাইজ এখন আমরা যাচ্ছি ক্রোকোডাইল কেভে। আমি তো গাইজ অনেক অনেক বেশি এক্সাইটেড। এখানে ফিফটি ফিফটি চান্স থাকে, হয়তো বা ক্রোকোডাইল দেখা পাবো, নাহলে ক্রোকোডাইলের দেখা পাবো না। সো আমি অনেক বেশি এক্সাইটেড। গাইজ ritu অনেক বেশি ভয় পাচ্ছে। আরে ভয় কিসের?
আমি তো মানুষ, আমি তো ভয় পাবো, তুমি পাগল তাই ভয় পাও না।
এই ক্রোকোডাইল দেখার জন্য তুমি রেডি ইতি?
আমার তো মাছ দেখেই ভয় করতেছে।
তোমরা দুইজন রেডি?
আমি একটা কথা বলি, আমি দোয়া করতেছি যেন ক্রোকোডাইল না দেখা যায়।
আর আমি তো দেখো পিছন দিয়ে উঠে যদি আমাকে খেয়ে ফেলে।
আরে খাবে না, বসে থাকো। গাইজ এই কেভের একবারে নিচে দিয়ে গেলে নাকি ওখানে হান্ড্রেড হান্ড্রেড ক্রোকোডাইল আছে, বাট আমাদের এই যে এটা অনেক উপরে, সো এটাও এখানে বেঁধে যাবে, তাই আমরা যেতে পারলাম না। এই যে এই গুহার মধ্যে ক্রোকোডাইলটা আছে, বাট এটার পানি যেহেতু এখন একটু বেশি, তাই আমাদের মাথা বাড়ি খাবে, তাই আমরা যেতে পারছি না। সো আমরা ক্রোকোডাইলের দেখাটা পেলাম না। ক্রোকোডাইল আসলে ভালোই লাগতো, কেন যে আসলো না ক্রোকোডাইলটা? ওরা সবাই বসে বসে দেখতেছে। ক্রোকোডাইলের মাথা দেখা যায়? কই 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 কই? গাইজ এখান দিয়ে নাকি একটা কুমির গেছে, বাট আমি দেখি না, ওরা কিভাবে দেখছে আমি জানি না। আমার লাকটা খুবই খারাপ, আমি কুমির দেখা পেলাম না। গাইজ এখানে ritu আর ইতি ঘুমিয়ে গিয়েছে। ritu বোন, হ্যাঁ ritu, আমরা এখন ফিশ ফার্মে আসছি, চল ফিশ দেখবো, চল চল। ওই যে এখানে ফিশ ফার্ম। গাইজ এখন চলে আসছি ফিশ ফার্মে, দেখি ফিশ ফার্মে কি কি ফিশ আছে। ritu দেখ কত বড় ফিশ, ভাই রে ভাই। গাইজ এই ফিশটা অনেক বড়, আবার বাচ্চাও দেখছো অনেকগুলো, দেখছো? গাইজ এই ফিশটা দেখো কত বেশি ভয়ঙ্কর ভাই রে ভাই।
ওর লুকটা শার্কের মতো লাগতেছে।
আরে না, শার্ক এত ছোট না, শার্ক আরো অনেক বড় হয়। গাইস দেখো এখানে কত বড় বড় চিংড়ি টাইপের মাছ। এটা কি মাছ আমি জানি না, নামটা মনে নাই। ভাবছিলাম লবস্টার, বাট এটা আসলে ওই যে এইটা লবস্টার, এইটা এইটা কত বড় বড় চিংড়ি ভাই। গাইস ritu এখন স্টিং ফিশকে খাওয়াবে, দেখি ritu পারে কিনা। দাও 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 ভাই, ফিশটা কিন্তু অনেক ভয়ঙ্কর লাগতেছে।
Can come, can Ali.
দাও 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 দাও। ইয়েস গাইস এখন আমি খাওয়াবো, দেখি আমি পারি কিনা।
Ali Ahmed Fatima come here, this Ali.
ও ইয়েস পারছি। গাইজ এখন আমরা চলে আসছি লাঞ্চ করতে। আমরা আমাদের আজকের লাঞ্চটা এখানে ফিশ ফার্ম থেকে করবো, বাট ফ্যাক্ট is আমি আর ও ছাড়া বাকি সবাই ঘুমায় গেছে। আপনাদের দেখাই, এই দেখেন গাইজ, এখানে ritu ঘুমায়, এখানে ইতি ঘুমায়, এখানে সানজিদা ঘুমায়, আর আমাদের খাবার অলমোস্ট হয়ে গেছে, এখনই নিয়ে আসবে। কি হইলো, সবাই ঘুমায় গেল, অনেক ক্ষুধা লাগছে।
অনেক ক্ষুধা লাগছে। সবাই ঘুমাবে কেন? ক্ষুধায় সবাই ক্লান্ত হয়ে গেছে, তাই ঘুমাইতেছে ওরা।
গাইজ আমরা লাঞ্চে নিয়েছি ফ্রাইড রাইস উইথ চিকেন, আর এখানে দেখো কতগুলো পাতা দিছে, পাতা আমি খাই না, আর এখানে চিপস দিছে।
না, এটার নাম ছিল কি জানো?
কি
চিকেন ফ্রাইড রাইস। তা আমরা চিকেন ফ্রাইড রাইস আমরা বাংলাদেশে যেভাবে খাই ওইভাবে হবে, বাট
বাট এখানে ওরা হচ্ছে আলাদা আলাদা দেয়। গাইজ এখন একটু ট্রাই করে দেখি টেস্টটা কেমন। কোনোরকম বেঁচে খাওয়ার মতো টেস্ট। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমাদের ঘোরাফেরা আবার স্টার্ট। এখন আমরা চলে যাব নেক্সট প্লেসে। গাইজ এটা হচ্ছে আমাদের লাস্ট এরিয়া, আর আমাদের লাস্ট এরিয়াতে আমরা চলে আসছি ইগলকে ফিডিং করানোর জন্য। সো ইগলকে এখন আমরা হাত দিয়ে খাওয়াবো, দেখি ইগল পাখি আসে কিনা। এখনো যদিও একটা ইগল পাখি আসে নাই, বা ডাকতেছি, ইগল চলে আসো।
তুমি কি বলছো?
কি বলছি আমি?
ঈগলকে হাত দিয়ে খাওয়াবা?
হ্যাঁ, ইগলকে আমি হাত দিয়ে খাওয়াবো।
হাত না, স্ট্র দিয়ে খাওয়াতে হবে।
থ্রো তো থ্রো কি পা দিয়ে করবো? হাত দিয়েই তো করবো।
হাত দিয়ে খাওয়াবো।
গাইস ইতিমধ্যে দেখো আমরা ইগল পাখি ডাক দিয়ে নিয়ে আসছি। ইগল চলে আসো, খাওয়াবো। গাইস দেখো কতগুলো ইগল চলে আসছে। ওয়াও, ও মাই গড। আমাদের ড্রাইভার মুরগির চামড়া দিছিল পানিতে, তারপর ওগুলো খেতে চলে আসছে। অলমোস্ট খাওয়াও শেষ, এখন চলে যাচ্ছে। Bye bye eagle, tata. Guys এই ইগল পাখিগুলো অনেক সুন্দর, ভালো লাগলো। গাইস দেখুন জঙ্গল থেকে একটা জম্বি বের হয়ে এলো। ও মাই গড, জম্বি! <laughs> যা, ওর চুলের অবস্থা খুবই ভয়ঙ্কর।
তাহলে এমন জায়গায় নিয়ে গেছেন কি লিগা?
ritu কেমন লাগলো ঘুরে?
অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি এনজয় করছি, সত্যি কথা।
আমার অনেক বেশি ভালো লাগছে। তাই এই প্লেসটা তোমার কেমন লাগছে?
কেমন লাগছে ওটা পরে বাদ দাও, তুমি আমাকে নামাও না কেন?
কোথা থেকে নামাবো?
আমি যদি পড়ে যেতাম ওইখান থেকে নামার সময়।
কই আর কই যাবা
আচ্ছা মামা নামায় না, আমি তো ধরে নামাইছি, একজন নামাইলেই হইছে ভাই।
তুমি ও কেন নামাইলো না আমাকে?
ভাই?
যাও, তোমার সাথে কথা নাই।
তুমি এত নাটক করো। গাইস এখন ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি সি বিচে। আর আজকে গাইস আমরা সেই পরিমাণে ঘুরছি, ঘুরতে ঘুরতে গাইস অবস্থা অনেক বেশি খারাপ, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। সো বাসায় গিয়ে এখন দিব একটা কঠিন ঘুম। কালকে ব্লগে গাইজ আমরা অনেক সুন্দর সুন্দর দ্বীপে যাব। টোটাল কালকে যাব আমরা চারটা দ্বীপে। কালকের জন্য তো গাইজ আমি অনেক অনেক বেশি এক্সাইটেড। গাইজ আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সো যাওয়ার আগে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা যারা যারা দেখছো এখনো লাইক দাও না ভাই, লাইক কেন দাও নাই? তোমাদের জন্য এত কষ্ট করে ব্লগ বানাইছি, তাড়াতাড়ি একটা লাইক দেওয়া, নিচে কমেন্টস করো যে কালকের ব্লগটা আমরা কবে দিব। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, have fun, খুদা হাফেজ।
ওকে, হাফেজ।